হ্যালো বন্ধুরা, তো আশা করছি আজকের ভিডিওটা আপলোড হওয়ার আগেই তোমরা গুড নিউজটা পেয়ে গেছো। আর যদি না দেখে থাকো তাহলে কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে ভিডিওটার লিঙ্ক, তোমরা গিয়ে দেখে নিতে পারো যে we are expecting. তো যাই হোক, আজকে এটা কিন্তু আগেকার ভিডিও, হ্যাঁ এখন তোমাদের সাথে শেয়ার করছি মানে নিউজটা দেওয়ার পরে। তো এই যে এখন আমি যাচ্ছি, আমার 5th month complete হয়ে গেছে, সেটার চেক আপে যাচ্ছি। তো চলো দেখা যাক 5th month check আপে কী হয়। মানে অনেক দিন ধরে মানে আমার ডেটটা দুদিন আগেই চলে গেছে, দেখানো হয়নি, কারণ ডাক্তারবাবু ছিলেন না, বসছিলেন না চেম্বারে। তো অনেক কষ্ট করে আজকে নাম লিখিয়েছি। এখন বাজে দুপুর 1টা, এখন আমরা মানে অ্যাপয়েন্টমেন্টের টাইমটা পেয়েছি। তো চলো গিয়ে দেখিয়ে নিই, আর নিশ্চয়ই একটা ভাইটাল টেস্ট দিবে, সেটাও টেস্ট করব, সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকের ব্লগটাকে শুরু করছি। আর এখন থেকে কিন্তু টুকটাক প্রেগনেন্সি ব্লগ তোমরা দেখতে পাবে চ্যানেলে, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। খুব আশা করছি এক্সাইটিং ভিডিও পাবে। আর আমার প্রেগনেন্সি জার্নিটা কেমন যাচ্ছে এখন থেকে তোমাদের সাথে কিন্তু শেষ অবধি একদম কমপ্লিট শেয়ার করব, আমার বাবু সোনা হওয়ার আগে পর্যন্ত এবং তারপরেও অবশ্যই।
সো গাইস চলে এসেছি এখন, এই যে।
এই যে তুমি তো সবসময় ভুলেই যাও যে আমি ক্যামেরার পিছনে আছি,
আচ্ছা, তো যাই হোক, এখন আমরা যাচ্ছি সায়ন্তনীকে ডক্টর দেখাতে। তো কি জন্য যাচ্ছি না জন্য যাচ্ছি সব পরে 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 একটা ভিডিওতে জানানো হবে।
ওগুলো পরে একটা ভিডিওতে জানাবো তোমার।
আর এদিকে দেখো, আর একটা জিনিস তোমাদেরকে শেয়ার করি। এদিকে লিস্ট চলছে ম্যাডামের, কিসের লিস্ট এটা পরেই জানাবো।
কিসের লিস্ট সেটাও পরে জানাবো।
তো চলো এখন যাই, ডাক্তারটা দেখিয়ে নিয়ে আসি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। চললাম এখন রিপোর্ট নিয়ে সব। এই যে এদিকে আসছে সায়ন্তনী। এটা ডাক্তার দেখাতে দেখাতে এসে এখন শপিং করতে চলে এসছে। কি করতে চলে এসছে?
আমার আগে প্রচুর পেশেন্ট বাকি আছে, তো যে মানে রিসেপশনে ছিল সে বলল তুমি ঘুরে আসো 1 ঘন্টা পরে। তো কোথায় যাবো? তাহলে একটু মলে ঘুরে আসি।
মল বলতে বিশাল জিনিস কিনতে,
হ্যাঁ মলে না,
বিশালে জিনিসপত্র কেনাকাটা করি, তারপর দুটোর দিকে যাব।
কিচ্ছু জিনিস কিনবো না, হাওয়া খেতে এসেছি আমরা।
ও লিফটও চলে এসছে।
না বাবা।
হ্যাঁ ক্লোজ করো। হ্যাঁ, সো এখন তাহলে জিনিস কেনাকাটা করি। আর এই যে 47 নম্বর, 67 নম্বরে জিনিস রেখেছি, ডকুমেন্টসগুলো ইসের। এখন পর্দা চুজ করছে,
আসলে আমাদের পর্দাটা সাদা তো, মানে সকালবেলা একেবারে আলো ঝলমল হয়ে যায়, গুড মর্নিং আগেই হয়ে যাচ্ছে আমাদের, এত আলোতে ঘুমাতে পারছি না।
তখন পর্দা চুজ করা হচ্ছে।
লাস্ট পর্যন্ত কোনো পর্দা পছন্দ না করেই শেষমেশ তাড়াহুড়ো করে ডাক্তারের এখানে এলাম। এসে দেখি এখনো কত ভিড়, দেখতেই পাচ্ছ আমাকে ভিড়ের মধ্যে।
সো চলে এসেছি অনেকক্ষণ আগেই। তারপর আমি একটু কাজে গেছিলাম, আর শনিবার পুজো দিতে গেছিলাম, উপাস টুপাস ভেঙে নিচে সায়ন্তনী আলুর পরোটা করেছিল, সেটা খেয়েছি, রুটি ফুটি খেলো। তো আমার যেহেতু আজকে উপাস, তো গরম গরম ডালিয়া খেতে ইচ্ছা করলো, সায়ন্তনীকে বললাম। তো
ও বললো যে পরে খাবে, মানে আগে মামুনিরা তো রুটি খেয়েছে, তো বললো যে আলুর পরোটা খেয়ে পেট ভরে গেছে, এখন আমি খাবো না। তো that's why আমি বললাম যে চলো ওপরে গিয়ে তোমাকে ডালিয়া গরম গরম করে দেবো। তো সেই জন্য ওপরে এসে এখন ডালিয়া করেছি। আজকে একদম পুরো ভেজিটেবল দিয়ে ডালিয়ার খিচুড়ি করেছি, মানে ডালিয়া যেটা সিদ্ধ সেটা না, খিচুড়ি করেছি। দেখা যাক কেমন হয়েছে, রিভিউ দিবে বরমশাই। আর তার সাথে আছে একদম সিম্পল পাঁপড় ভাজা।
আগে একটু খেয়ে দেখি প্রথম। পাঁপড় ভাজা is best. চলো দেখাই।
এই দেখো
ও হো, গরম গরম ডালিয়া আর ঘি। এ থালা ফাঁকা, ওইদিকে থালা ফাঁকা, এদিকে সায়ন্তনী হাসছে হি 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 করে, হাতে হাতা।
<laughs> হাতে ডুগলু নিয়ে
হ্যাঁ হ্যাঁ, তো এখন বাড়াবাড়ি হোক, তারপর কথা হচ্ছে। এই যে ঘি, বাড়ির পাতা ঘি মামুনি দিয়েছে, নিয়ে নিচ্ছি খাবার। একটু পাঁপড় ভাজা, এখান থেকে একটু ঘি নিয়ে নিলাম। উফ, খুব গরম। সেই ভাবছো হচ্ছে কি চুলগুলো আমার এলোমেলো হয়ে আছে, আমি একটু
বসে বসে ফোন ঘাঁটছিল।
ফোন বসে বসে ফোন ঘাঁটছিল, তাই চুলগুলো খাড়া হয়ে গেছে ফোন দেখতে দেখতে। তো যাই হোক, আজকের জন্য এটুকু। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো আজকের জন্য গুড নাইট, টাটা।